ডাক্তার প্রাণগোপাল দত্ত, রাজনীতিবিদ ডাক্তার প্রাণগোপাল দত্তকে আমি চিনি না, আমি ডাক্তার প্রাণগোপাল দত্তকে চিনি। এখন ডাক্তার প্রাণগোপাল দত্তকে যদি চিনতে হয় তাহলে কবে থেকে চিনতে হবে, আর রাজনীতিবিদ ডাক্তার প্রাণগোপাল দত্তকে চিনতে হলে কবে থেকে চিনতে হবে? বর্তমান এই বাস্তবতা, যে এই বাস্তবতায় একটা মানুষকে দুইভাবে চিনতে হয়। একটা হচ্ছে তার পেশা যাই হোক না হোক, তার কর্ম অতীত কর্ম যাই হোক না হোক, তিনি জাতির জন্য যাই করে থাকেন না থাকেন, তাকে বিবেচনা করার একমাত্র মাপকাঠি তিনি আওয়ামী লীগ কিনা, তিনি শেখ হাসিনার সাথে কিনা। সেই লোকটা পাশাপাশি যে দেশের নাগরিক, পাশাপাশি যে দেশের জন্য কি কি করেছেন, পাশাপাশি মানব মানব কল্যাণে কি কি করেছেন, এগুলো আর এখন বিবেচ্য না। শুরু করেছি যা দিয়ে, ডাক্তার প্রাণগোপাল দত্ত আজকে থেকে যদি তিন দশক আপনি ধরেন, এই তিন দশক ধরে বাংলাদেশে নাক কান গলা স্পেশালিস্ট বলতে এবং লক্ষ মানুষের প্রাণ বাঁচাতে একটি নাম, সেটা হচ্ছে ডাক্তার প্রাণগোপাল দত্ত। যত তর্ক বিতর্ক করতে আসেন না কেন, এখন তার কি দোষ তিনি সনাতন ধর্মাবলম্বী? তার কি দোষ যে তিনি শেখ হাসিনার চিকিৎসা করেছেন? তার কি দোষ যে তিনি একটা পর্যায়ে গিয়ে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িয়েছেন? এইটা যদি দোষ হয় বলার কিছু নাই। দোষ ওইটা কিনা যে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িয়ে শেখ হাসিনার চিকিৎসক হয়ে তিনি অন্যায়, অপরাধ, দুর্নীতি এবং সীমাহীন নৈরাজ্য স্থাপন করেছেন কিনা, তিনি চাঁদাবাজি করেছেন কিনা, টেন্ডারবাজি করেছেন কিনা, তিনি দখল করেছেন কিনা। আমি পত্রপত্রিকার খবরে অন্তত এরকম পাইনি। প্রাণগোপাল দত্তের সেই যদি সেরকম ব্যাকগ্রাউন্ড থেকে থাকে তাহলে এটা অনেক জানা যেত। বাংলাদেশে একজন ডাক্তার হাতে গোনা এরকম আর দু চারজন আছে যাদের সিরিয়াল নর্মালি পেতে গেলে আপনাকে দীর্ঘ সময়, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস পর্যন্ত ওয়েট করতে হয়। এটা তাদের অযোগ্যতা না, এটা তারা দীর্ঘদিন সাধনা করে তারা এই জায়গায় এসছেন। সর্বশেষ ডাক্তার প্রাণগোপালের চিকিৎসা নিতে গিয়ে যা দেখা গেছে সেটা হলো যে এই ভদ্রলোক দিনে আমার ধারণা তিন চার ঘন্টার বেশি ঘুমান কিনা, এবং রোগী যে গিয়েছে কোনো একটা রোগীর সঙ্গে তিনি দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করেছেন, এরকম রেকর্ড একদম নাই। এখন ওই যে কন্যার দোষে পিতাকে শাস্তি দেওয়া, শেখ হাসিনার অন্যায় হোক আর যাই হোক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুছে ফেলতে হবে সারা দেশ থেকে, একইভাবে পিতার কারণে কন্যাকে হেনস্থা করা, এটা কেমন হতে পারে? খবরটা হচ্ছে আমাদের সামনে এরকম যে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শেখ হাসিনার স্বাস্থ্য উপদেষ্টা অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্তের মেয়ে ডাক্তার অনিন্দিতা দত্তকে অবরোধ করেছে একদল ছাত্র জনতা। এখনো বলে কালের কণ্ঠ, তারা নাকি ছাত্র জনতা। কোথায় যাচ্ছি আমি, আপনারা একটু অপেক্ষা করেন। হুম, এটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিতে আসলে তাকে অবরুদ্ধ করে শাহবাগ থানা ছাত্রদলের কয়েকজন নেতা, পরে তাদের সঙ্গে এসে যোগ দেয় স্থানীয় ছাত্র জনতা। এ বিষয়ে শাহবাগ থানা ছাত্রদল নেতা রুবেল আহমদ বলেন, আমরা ভোর সাতটার দিকে তথ্য পেয়েছি যে প্রাণগোপালের মেয়ে অফিসে এসেছে, তার বিরুদ্ধে পাঁচ আগস্টের আগে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় মামলা আছে। মামলার বাদীর তথ্যের ভিত্তিতে আমরা এখানে এসেছি এবং তাকে আটক করেছি। তিনি আরও বলেন, আমরা তাকে আটক করে রুমেই রেখেছি, শাহবাগ থানা পুলিশকে জানিয়েছি, তারা এসে বাকি যা ব্যবস্থা নেবেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডাক্তার শাহিনুর আলম তিনি বলছেন, শুনেছি ছাত্র একদল ছাত্র জনতা ক্যান্সার ভবনে এসে অবস্থান নিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর পর পুলিশ এসে অবস্থান নিয়েছে, একই সঙ্গে সেনাবাহিনীর একটি টিম এসছে। কোথায় কোথায় প্রশ্ন দেখেন, প্রাণগোপাল দত্তের মেয়ে যদি জুলাই আগস্টে কোনো অঘটন ঘটিয়ে থাকে, অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, তার জন্য কে দেখবে? আইন দেখবে। আইন কে দেখবে? পুলিশ দেখবে প্রধানত। পুলিশ খুঁজে পায় না, পুলিশ ভদ্রমহিলা সেখানে অফিস করছেন, কাজ করছেন, হ্যাঁ, পুলিশের দায়িত্বটা ছাত্রদল এবং ছাত্র জনতা বলে পরিচয় দিয়ে করা হয়েছে। তাহলে কি সেটা মব সংস্কৃতি এখনো আছে? যে মব সংস্কৃতি নিয়ে উপদেষ্টারা এবং প্রধান উপদেষ্টা বলছেন যে এগুলো করা যাবে না, আইনকে আইনের গতিতে চলতে দিতে হবে। আজকে যদি পুলিশ অভিযান চালিয়ে পুলিশ অভিযান চালিয়ে এখন বিভিন্ন জায়গায় অ্যারেস্ট করছে। আমরা সেদিন দেখলাম জামালপুর না শেরপুর এক মহিলা আওয়ামী লীগ নেত্রীকে অ্যারেস্ট করেছে, আর বিভিন্ন জায়গায় টুকটাক হচ্ছে, থেকে থেকে কখনো কখনো সাবেক আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের অ্যারেস্ট করা হচ্ছে। সেগুলো নিয়ে আমরা সমালোচনা করতে বসছি না। তবে এইভাবে পুলিশি রুটিন ওয়ার্ক পুলিশকে না করতে দিয়ে বা একটা চিহ্নিত দাগি অপরাধীর সঙ্গে যে আচরণ করে মানুষ ঐক্যবদ্ধ হয়ে, এখন আবারও ছাত্র জনতা সিল দেওয়া হচ্ছে। দেখেন, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বা সমন্বয়ক সেগুলো মুছে ফেলতে বলেছেন যারা আগে ছিলেন এরকম, যে এখন আর এই পরিচয় নাই। এবার ছাত্র জনতা, এইটা আপনি কিভাবে মুছবেন? কোথাও একটা কিছু জমায়েত করেই আপনি বললেন এরা তো ছাত্র জনতা। ছাত্র জনতা প্রাণগোপাল দত্ত অপরাধ করলে, প্রাণগোপাল দত্তের মেয়ে অপরাধ করলে পুলিশ তো আছে আমাদের দেশে, পুলিশকে কি অ্যাক্টিভ হতে দিবেন না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে নেই। Atik Rahman, পূর্ণিয়া।